এবার একটি ছবি দেখাবো আপনাদেরকে। একই রাতে দুই চা বাগানে দুই চিতাবাঘ খাঁচাবন্দি হয়েছে। পূর্ণবয়স্ক দুই চিতাবাঘ জলপাইগুড়ির নাগেশ্বরী ও চুলসা চা বাগান খাঁচাবন্দি। রবিবার ভোরে বাঘের গর্জন শুনতে পান স্থানীয়রা। খবর দেওয়া হয় বন দফতরের খুনিয়া স্কোয়াডে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রদীপ সরকার। প্রদীপ, কিভাবে এই খাঁচাবন্দি করা সম্ভব হলো পূর্ণবয়স্ক দুই চিতাবাঘকে?
অবশ্যই দেখো, গত প্রায় এক সপ্তাহ ধরে এই চালসা এবং মেটেরির এই চা বাগানে, দুটি চা বাগানে কিন্তু চিতাবাঘ মাঝে মধ্যেই আসে। এরা চা বাগানে সেচ নালায় থাকে, হাঁস মুরগি শুকর এগুলো শিকার করতো এবং যে কারণে বেশ কিছু শ্রমিকের উপরে ঝাঁপিয়ে পড়েছিল। তারপরে বন দপ্তরকে খবর দেওয়ার পর বন দপ্তর দুদিন আগে দুটি চা বাগানে পৃথক পৃথক ভাবে খাঁচা পাতা হয়। আজকে সকালবেলা দেখা যায় যে দুটি চা বাগানেই কিন্তু আলাদাভাবে দুটি খাঁচায় দুটি পূর্ণবয়স্ক চিতাবাঘ তারা খাঁচাবন্দি হয়েছে। খুনিয়া রেঞ্জের যারা বনকর্মী তারা এসেছিলেন এবং দুটি চিতাবাঘকে তারা নিয়ে গেছেন।
হ্যাঁ প্রদীপ, হুম, ধন্যবাদ।